রবের ইসলামী কিংডমে যত উলামায়ে আজাজিল রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবী রাসূলদের এবং তাদের সাহাবাদের সুন্নতগুলি আমরা কেমনে হেফাজত করতে পারি? নবী রাসূলদের এবং সাহাবাদের সুন্নতগুলির অর্থ হলো তাদের প্র্যাকটিস। আপনি যদি সুন্নত অর্থ নবীওয়ালা কাজকে মনে করে নিতে পারেন, তাহলে অবশ্যই তাদের কাজগুলি, নবী রাসূলদের এবং তাদের সাহাবাদের কাজগুলি যা নবীওয়ালা কাজ, রাসূলওয়ালা কাজ, সাহাবাওয়ালা কাজ, সেগুলি জেনে নিয়ে সেই মতে অবশ্যই আমল করে সেগুলির হেফাজত করতে পারবেন। তাই আসুন আপনাকে এবং আমাকে 96 নম্বর সূরা আল আলাকের প্রথম 5টি আয়াত মতে আল্লাহ তাআলার নামে পড়তে হবে, পড়ার জন্য কলম ব্যবহার করতে হবে। তাহলে Quran শুধু রবের নামে যে পড়া, নবী রাসূল এবং তাদের সাহাবাদের প্র্যাকটিস সুন্নাত, সেটি আপনি আমি আঁকড়ে ধরতে পারব। Quran মতে ফায়সালা এবং বিচার করা সকল নবী রাসূলদের এবং তাদের সাহাবাদের প্র্যাকটিস। 5 নম্বর সূরা আল মাইদার 43, 44, 45 এবং 47 আয়াতগুলির দৃষ্টিতে, 2 নম্বর সূরা আল বাকারার 178, 179 আয়াত দুটির দৃষ্টিতে এই যে কিসাসের বিধান এবং বিচার কার্যের বিধান যা নবী রাসূলরা তাদের সাহাবারা করেছেন, আমরা যদি করতে পারি তাহলে নবী রাসূলদের এবং তাদের সাহাবাদের এই বিচার কার্যের সুন্নাতগুলি হেফাজত করতে পারব। তাবলিগের ব্যাপারে নবী রাসূল এবং সাহাবাদের সুন্নাত কি? 5 নম্বর সূরা আল মায়েদার 67 নম্বর আয়াত মতে শুধুমাত্র এই গ্রন্থর তাবলিগ করা, প্রচার করা। যদি আপনি আমি করি তাহলে আমরা নবী রাসূল এবং তাদের সাহাবাদের এই প্র্যাকটিসটি হেফাজত করতে পারব। মাল বন্টনের ব্যাপারে নবী রাসূল এবং সাহাবাদের সুন্নাত কি, প্র্যাকটিস কি? 59 নম্বর সূরা আল হাশরের 6 এবং 7 আয়াত মতে মাল বন্টন করা। যদি আপনি আমি করতে পারি অবশ্যই আমরা তাদের এই সুন্নতকে হেফাজত করতে পারব। ইত্তেবা করার ব্যাপারে Quran এর মাধ্যমে সকল নবী রাসূল এবং সাহাবাদের ইত্তেবা আমরা করার জন্য 3 নম্বর সূরা আল ইমরানের 31-32 আয়াত মতে যদি আমরা তাদের ইত্তেবা করি আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। এটি আমরা করতে পারলে এদের প্র্যাকটিসের হেফাজত আমরা করতে পারব। ইসলামের ব্যাপারে কারোর প্রতি দারোগাগিরি করা যাবে না। এটি Quran এর 88 নম্বর সূরা এবং 50 নম্বর সূরা, 88 নম্বর সূরা এর আয়াত নম্বর 22-এ বলা হচ্ছে লাস্তা আলাইহিম বিমুসাইতির, আর 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াতে বলা হচ্ছে ওমান তা আলাইহিম বিজাব্বার। তো কারোর প্রতি দারোগাগিরি করা, কঠোরতা করা এটি যাবে না। Quran আমাদেরকে শিক্ষা দিয়েছে, এটি নবী রাসূল এবং সাহাবারা করেছেন। আমরাও করতে পারলে তাদের এই সুন্নতের প্র্যাকটিস আমরা হেফাজত করতে পারব। হাদিস, ফিকা, সিরাত এবং বানোয়াট সুন্নাতের রীতিনীতিগুলি পরিত্যাগ করে শুধুমাত্র Quran এর কথা বলা এবং সেই মতে চলা রাসূল করিমের দাইমি সুন্নাত। এই Quran এর 10 নম্বর সূরা ইউনূসের 15 নম্বর আয়াত তার প্রমাণ। আবার নামাজ কারোর নামে না পড়ে শুধু যদি আল্লাহ তাআলার নামে আপনি আমি পড়তে পারি, তাহলে এটি হচ্ছে নবী রাসূল এবং সাহাবাদের প্র্যাকটিস সুন্নত, সেটি আমরা কঠিনভাবে আঁকড়ে ধরতে পারি। 6 নম্বর সূরা আল আনামের 62 নম্বর আয়াত তার প্রমাণ এবং 108 নম্বর সূরা আল কাউসারের 2 নম্বর আয়াত তার প্রমাণ। এখন আপনাকে আমাকে জানতে হবে 96 নম্বর সূরা আল আলাকের প্রথম 5টি আয়াতে আল্লাহ কি বলছেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে যিনি সৃষ্টি করেছেন, মানুষকে তিনি রক্তপিণ্ড দিয়ে তৈরি করেছেন। তুমি পড়ো, আসলে তোমার রব সবার চাইতে বেশি দয়াবান, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, মানুষকে শিক্ষা দেন যা মানুষ জানে না। এখন এই পড়ার তাকিদ আপনি আমি যদি রবের নামে পড়তে পারি, তাহলে 55 নম্বর সূরা রহমানের প্রথম দুই আয়াতে কি বলা হচ্ছে? আর রহমান ও আল্লামাল Quran, করুণা নিদান রহমান Quran শিক্ষা দিবেন। তো Quran শিক্ষার জন্য আপনাকে আমাকে নবী রাসূলদের এই প্র্যাকটিস, সাহাবাদের এই প্র্যাকটিসকে আঁকড়ে ধরতে হবে, তাহলে আমরা হেফাজত করতে পারবো তাদের এই প্র্যাকটিসকে। 59 নম্বর সূরা আল হাশরের যদি আমরা 6-7 আয়াত দুটি দেখি, বন্টনের ব্যাপারে নবী রাসূলদের এবং সাহাবাদের যে রীতিনীতি সেটি হলো ওমা আফা আল্লাহু আলা রাসূলি মিনহুম ফামা উজাফতুম আলাইহি মিন খাইলি ওয়ালা রিকাবি ওয়ালাকিন্নাল্লাহা ইউসাল্লিতু রুসুলাহু আলা মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। মা আফা আল্লাহু আলা রাসূলি মিন আহলিল Quran ফালিল্লাহি ওয়ালির রাসূলি ওয়ালিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়া ইবনিস সাবিল কাই লা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া মিনকুম ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ তার রাসূলকে তাদের কাছ থেকে যা কিছু দিয়েছেন, গ্রামবাসীদের কাছ থেকে বিশেষ করে, সেজন্য তোমরা তো আর ঘোড়া দৌড়াওনি আর না উট হাঁকিয়েছ, অথচ আল্লাহ নিজ রাসূলকে যার উপরে খুশি প্রাধান্য দিয়ে থাকেন। প্রত্যেকটি রাসূলকে ওয়ালাকিন্নাল্লাহ ইউসাল্লিতু রুসুলাহু, আর আল্লাহ প্রত্যেকটি জিনিসের প্রতি কুদরত রাখেন। আসলে আল্লাহ যা কিছু তার রাসূলকে গ্রামবাসীদের মারফতে দিয়েছেন তাতে আল্লাহ তার রাসূল আর আত্মীয় স্বজন, এতিম, মিসকিন ও পর্যটকদের অধিকার রয়েছে যারা Quran এর কাজে ব্যস্ত। তা যেন তোমাদের মধ্যে যারা বিত্তশালী রয়েছে তাদের মুঠোয় আবদ্ধ হয়ে না যায়। সুতরাং তোমাদেরকে রাসূল মারফত যা কিছু দেওয়া হবে তাই তোমরা নিবে, আর যা বারণ করা হবে তা থেকে তোমরা বিরত থাকবে, আর আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করবে, নিশ্চয় আল্লাহ কঠোর শাস্তিদাতা। তো এখান থেকে আমরা জানলাম, আমরা যদি এইভাবে মাল বন্টন করতে পারি, অবশ্যই নবী রাসূল এবং সাহাবাদের যে প্র্যাকটিস সেটি আমরা হেফাজত করতে পারব। 34 নম্বর সূরা সাবা এর 46 নম্বর আয়াতে বলা হচ্ছে, কুল ইন্নামা আইযুকুম বিওয়াহিদা আন তাকুমু লিল্লাহি মাসনা ওয়া ফুরাদা সুম্মা তাতাফাক্কারু মা বিসাহিবিকুম মিন জিন্না ইন হুয়া ইল্লা নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ। তুমি বলো, আমি তোমাদেরকে মাত্র একটি উপদেশ দিচ্ছি, তোমরা আল্লাহ তাআলার নামে দুজন করে কিংবা একা একাই দাঁড়িয়ে যাও, তারপরে চিন্তা করে দেখো তোমাদের এই বন্ধু সম্পর্কে, এর তো কোনো মানসিক বিকার নেই, সে তো শুধু তোমাদের জন্য সতর্ককারী বই তো নয়, আসন্ন এক কঠোর আযাবের মাঝখানে। তাহলে বোঝা গেল আপনাকে আমাকে একাকী অবস্থায় অথবা দুজন করে Quran এর কাজের জন্য দাঁড়িয়ে যেতে হবে। যদি আপনি আমি দাঁড়িয়ে যেতে পারি, তাহলে নবী রাসূলদের যে সুন্নাত তার প্র্যাকটিস আমরা করতে পারবো এবং এটি আমাদের দ্বারা হেফাজত হবে। 34 নম্বর সূরা সাবা, সূরা সাবা এর 46 নম্বর আয়াতে বলা হয়, এই 46 নম্বর আয়াত থেকে আমরা শুনলাম। এবার যদি আমরা যাই এই Quran এর 53 নম্বর সূরা নাজম এর প্রথম পাঁচটি আয়াত, ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন তারকার প্রমাণ দিচ্ছেন যখন সেটি আমাদের থেকে আলাদা হয়ে যায়। মা দাল্লা সাহিবুকুমা মা গাওয়া, তোমাদের বন্ধু সে তো আর পথ হারা নয়, বিভ্রান্ত নয়। ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া, সে নিজের খেয়াল খুশির মাধ্যম দিয়ে কোনো লজিকের কথা বলে না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, এই Quran তো ওহী যোগেই পাঠানো হচ্ছে, এটি ওহী করা হয়। আল্লামাহু শাদীদুল কোয়া, তাকে তো পরম শক্তিশালী শিখিয়ে থাকেন। তো আপনাকে আমাকে কি করতে হবে? লজিকের কথা যখন আপনি আমি বলতে চাইব, দেখতে হবে Quran এর মাধ্যম দিয়ে আপনি আমি বলছি কিনা। কারণ Quran নির্দেশ দিয়েছে 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াতে, ফাযাক্কির বিল Quran, Quran এর সাথে উপদেশ দিবে। 3 নম্বর সূরা আল ইমরানের 31-32 আয়াত দুটিতে কি বলা হচ্ছে? কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। তুমি বলে দাও, তোমরা যদি আল্লাহকে ভালোবেসেই থাকো তাহলে আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদের গুনাহ মাফ করবেন, আল্লাহ বড়ই ক্ষমাশীল দয়াময়। তো রাসূলের অনুসরণ করতে হবে। সকল নবী, সকল রাসূল এবং তাদের সাহাবাদের অনুসরণই Quran এর মাধ্যম দিয়ে আপনি আমি করতে পারি। যদি করি তাহলে এই প্র্যাকটিসের হেফাজত হবে আমাদের দ্বারা এবং আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। তুমি বলে দাও, তোমরা আল্লাহ ও তার রাসূলের অনুগত হও, তোমরা যদি অবাধ্য হও তাহলে আল্লাহ কাফেরদেরকে অপছন্দ করেন। তো মহব্বত এবং ভালোবাসা শুধু আল্লাহ তাআলার, কিন্তু রাসূলের অনুসরণের মাধ্যম দিয়ে। আবার যদি আমরা 4 নম্বর সূরা নিসায়ের 59 নম্বর আয়াতে দেখি, সেখানে বলা হচ্ছে আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'বিলা। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই আল্লাহ তাআলার অনুগত হও আর রাসূলের অনুগত হও, আর তোমাদের মধ্যে যারা ব্যবস্থাপক রয়েছে তাদেরও। যদি তোমরা কোনো বিষয় বিতর্কে লিপ্ত হও তাহলে সে বিষয় আল্লাহ তাআলার কাছে আর রাসূলের দরবারেই রুজু করো, যদি তোমরা সত্যই আল্লাহ তাআলার উপরে আর কিয়ামত সম্পর্কে আস্থাবান হয়ে থাকো। এই কাজ তো খুবই সহজ এবং পরিণামও যে অনেক চমৎকার। তো সর্বদা আপনাকে আমাকে সেই আল্লাহকে মেনে চলতে হবে, রাসূলকে মেনে চলতে হবে। আমাদের মধ্যে যদি কেউ রাসূলের কথা বলে তাহলে রাসূলের ওই কথা কেউ যদি বলে সেই কথা মানতে হবে। কারণ রাসূল কি করেছেন? 46 নম্বর সূরা আল আহকাফ এই 9 নম্বর আয়াতে বলা হচ্ছে, কুল মা কুনতু বিদআম মিনার রুসুল ওয়া মা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা নাযীরুম মুবিন। তুমি বলে দাও, আমি তো আর রাসূল হিসেবে মোটেই নতুন নই, আর আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথেও বা কেমন ব্যবহার করা হবে। আমি তো শুধু তাই মেনে চলছি যা আমার কাছে ওহী যোগে আসছে, আর আমি সুস্পষ্ট সতর্ককারী বই তো নই। তা আমরা জানলাম রাসূল করিম Quran এর অনুসরণ করেছেন, আপনাকে আমাকে সেটিই করতে হবে। তাহলে এটি হচ্ছে নবীওয়ালা কাজ, এটি হচ্ছে রসুলওয়ালা কাজ। 60 নম্বর সূরা আল মুমতাহিনার 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিমা ওয়াল্লাযিনা মাআহু ইয ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ কাফারনা বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদা আবাদান হাত্তা তু'মিনু বিল্লাহি ওয়াহদাহু ইল্লা কাওলা ইব্রাহিম লিআবিহি লা আস্তাগফিরান্না লাকা ওয়া মা আমলিকু লাকা মিনাল্লাহি মিন শাই রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির। ইব্রাহিম এবং তার সাথী যারা, তাদের মধ্যে তোমাদের জন্য কি রয়েছে? উত্তম আদর্শ রয়েছে। তারা যখন তাদের কওমকে কি বলে, আমরা তোমাদের উপরে আর আল্লাহ তাআলাকে বাদ দিয়ে তোমরা যেসবের পূজা অর্চনা করে যাচ্ছ সেসবের প্রতি বিরক্ত অসন্তুষ্ট। আমরা তোমাদেরকে অস্বীকার করে যাচ্ছি, আমাদেরও তোমাদের মধ্যে চিরদিনের জন্য শত্রুতা ও বিদ্বেষ প্রকাশ হয়ে থাকবে, জাহির হয়ে গেল, জাহির হয়ে থাকবে এটি যতদিন না তোমরা এক আল্লাহ তাআলার উপরে আস্থাবান হবে। কিন্তু ইব্রাহিমের কথা তার বাবার ব্যাপারে সেটি হচ্ছে, আপনার জন্য অবশ্যই ক্ষমা চাইব, আপনার জন্য আল্লাহ তাআলার দরবারে আমার কিছুমাত্র এখতিয়ার নেই। হে আমার রব, আমারও আপনার উপরে আমরা ভরসা করে যাচ্ছি, আর আমরা আপনার দরবারে তো রুজু হয়েছি, আর আপনার দরবারেই আমরা ফিরব। তো রাসূলের যে চরিত্র, এক এক করে ইব্রাহিম রাসূল পর্যন্ত সকলের চরিত্র ক্যারেক্টার এই Quran এর ভিতরে আমরা পাব, সেগুলি আমাদেরকে আপনাতে হবে। যদি আমরা আপনাতে পারি তাহলে এগুলি হচ্ছে নবীওয়ালা এবং সাহাবাওয়ালা কাজ। 4 নম্বর সূরা নিসায়ের 80 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? মাই ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ ওমান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। যে কেউ রাসূলের অনুগত করলো সে তো আল্লাহ তাআলার তাবেদারি করলো, অনুগত করলো। যদি কেউ অবাধ্য হয় তাহলে তোমাকে তো আর তাদের জন্য রক্ষক হিসেবে বানানো হয়নি বা পাঠায়নি। 4 নম্বর সূরা আন-নিসার 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। তোমার রবের শপথ, তারা ঈমান আনবে না যতক্ষণ তারা নিজেরা ঝগড়া বিবাদ নিয়ে ফায়সালার জন্য তোমার কাছে না আসবে, আর তুমি যে রায় দিবে তাতে নিজেদের মনে তারা কোনো রকম কুণ্ঠা বোধ করবে না, আর তা পুরাপুরি মেনে চলবে।
তো রাসূলের কথা যা Quran এর দৃষ্টিতে, সেটি আপনাকে আমাকে মেনে চলতে হবে। এটি হচ্ছে নবীওয়ালা কাজ, এটি হচ্ছে সাহাবাওয়ালা কাজ। সব সাহাবারা এই করে গেছেন। আবার যদি 88 নম্বর সূরা আল গাশিয়া এর 22 নম্বর আয়াতে দেখি, সেখানে কি বলা হচ্ছে? রাসূলকে আল্লাহ তাআলা দারোগা বানাননি, লাস্তা আলাইহিম বিমুসাইতির। আর 10 নম্বর সূরা ইউনুসের 15 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন ক্বালা আল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআ না'তি বিকুরআনিন গায়রি হাযা ওয়া বাদ্দিল কুল মা ইয়াকুনু লি আন উবাদ্দিলাহু মিন তিলকাই নাফসি ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা আত্তাবিউ ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম। মানুষকে যখন আমার আয়াত পড়ে শোনানো হয়, তারা সেই মানুষের মধ্যে যারা আমার সাথে সাক্ষাতের আশা রাখে না, তারাই তখন বলে, হয় তুমি এই Quran বাদে আরেকখানা নিয়ে এসো, নইলে এটাকে রদবদল করে দাও। তুমি ঘোষণা করে দাও আমার সে ক্ষমতা নেই যে নিজের ইচ্ছা মোতাবেক এতে কোনো রদবদল করব। আমি তো সেই হুকুমের তাবেদারি করব যা আমার কাছে অভিযোগে আসবে। আমি তো ভয় পাই যদি আমি আমার রবের অবাধ্য হই তাহলে সেই বিরাট দিনের আযাব সম্পর্কে। তো এখন শুধু Quran মেনে চলাই হচ্ছে নবীওয়ালা কাজ। এটি আপনাকে আমাকে করতে হবে। যখন আপনি আমি করতে পারবো, আপনার আমার স্লোগান হয়ে যাবে সেই 6 নম্বর সূরা আল আনামের 162 নম্বর আয়াত মতে, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সারা জাহানের পালনকর্তা আল্লাহ তাআলার জন্য। যদি আপনি আমি পারি, তাহলে মনে করবেন যে আল্লাহ আপনার সাথে আমার সাথে কথা বলছেন। তিনটি ধাপের যে কোনো একটি ধাপে, মাধ্যম তিনটি। 42 নম্বর সূরা শুরা এর 51-52 আয়াত দুটিতে আল্লাহ কি বলছেন? ওমা কানা লিবাশারিন আইয়ুকাল্লিমাহুল্লাহু ইল্লা ওয়াহিয়ান আও মিন ওয়ারাই হিজাব আও ইউরসিলা রাসূলান ফায়ুহইয়া বিইযনিহি মা ইয়াশা ইন্নাহু আলিয়ুন হাকীম ওয়া কাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম। কোনো মানুষের এমন সামর্থ্য নেই যে আল্লাহ তার সাথে নিজেই কথা বলবেন, তবে ওহী ছাড়া কিংবা পর্দার বাহির থেকে, অথবা তিনি নিজ মর্জি মেহেরবানিতে কোনো রাসূল পাঠিয়ে।
তারপরে সে তারই অনুমতিক্রমে ওহী পৌঁছে দেয়, তার এই খুশির উপরেই সব নির্ভর করছে। তিনি সুমহান মর্যাদা সম্পন্ন ও মহান কৌশলী। এভাবে আমি তোমার কাছে ওহীযোগে আমার নির্দেশ পাঠিয়ে দিচ্ছি, তুমি জানতে না এই লিখিত গ্রন্থ কি জিনিস আর ঈমান কি জিনিস, কিন্তু আমি তো এই Quran কে একটি উজ্জ্বল আলোকে পরিণত করেছি, যার সাহায্যে আমার বান্দাদের মধ্যে যে খুশি সরল সহজ সত্য সনাতন পথ দেখে থাকে, আর তুমিও তাই দিয়ে সরল পথ দেখাচ্ছ। আপনি যদি চান যে আল্লাহ আপনার সাথে কথা বলুক, তাহলে আপনার আমার দায়িত্ব হচ্ছে তার উপযুক্ত হওয়া। এর জন্য স্টাডি করতে হবে Quran. 33 নম্বর সূরা আল আহজাবের 34 নম্বর আয়াত মতে আপনাকে জানতে হবে যে এই Quran স্টাডি করতে গেলে কোনো মাদ্রাসায় যেতে হয় না, Quran স্টাডি করতে গেলে কোনো ক্লাসে যেতে হয় না। Quran স্টাডি কোথায় করতে হয়? ওয়াযকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা ইন্নাল্লাহা কানা লাতীফান খবীরা। আর স্মরণ করো, ওয়াজকুরনা মা ইউতলা, যা তোমাদের ঘরের মধ্যে আল্লাহ তাআলার আয়াত এবং বিজ্ঞান থেকে তিলাওয়াত করা হয়। নিশ্চয় আল্লাহ সব রহস্য সব বিষয়ে বেশ অবগত রয়েছেন। আপনার নিজের ঘরের ভিতরে এটি তিলাওয়াত করতে হবে, বাইরে যেতে হবে না, মাদ্রাসায়ও যেতে হবে না। মাদ্রাসার কোনো কনসেপ্ট ইসলামেই তো নেই। আর এই ফায়সালা আল্লাহ এবং তার রাসূলের, এটি আপনাকে আমাকে মানতে হবে। 33 নম্বর সূরা আল আহজাবের 36 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা কানা লি মুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। কোন মুমিন পুরুষ ও নারী এমন নেই যখন কোনো বিষয়ে আল্লাহ ও তার রাসূল যে নির্দেশ দান করবেন তাদের সেই কাজে কিছু মাত্র অধিকার তার রয়েছে, আর যে কেউ আল্লাহ তার রাসূলকে অমান্য করবে সে তো স্পষ্ট গুমরাহের মধ্যেই পড়ে যাবে। তাই তো আল্লাহ তাআলা কি বলছেন 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াতে, নাহনু আলামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল Quran ই মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে যাচ্ছে, তুমি তাদের প্রতি জবরদস্তি করবে না এবং Quran এর সাথে তাদেরকে উপদেশ দিবে যারা আমার শাস্তি থেকে ভয় করে চলেছে। 3 নম্বর সূরা আল ইমরানের 164 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। মুমিনদের উপর আল্লাহ এভাবে মেহেরবানি করেছেন, তাদেরই মধ্যে হতে একজন রাসূল হিসেবে নিয়োগ করেছেন যে তাদেরকে পড়ে শোনাচ্ছে, তারই আয়াতসমূহ পবিত্র করছে অপবিত্র মতবাদ থেকে লিখিত কিতাব এবং এই লিখিত কিতাবের বিজ্ঞান শিখাচ্ছে, যদিও তারা প্রকাশ্য গুমরাহের মধ্যেই কাটাচ্ছিল। তো চিরকাল রাসূল এবং সাহাবা এবং নবীরা কি করেন? চারটি কাজ মানুষের সামনে করে থাকেন। আপনাকে আমাকে এই চারটি কাজই করতে হবে। মানুষের সামনে আল্লাহ তাআলার আয়াত তিলাওয়াত করতে হবে, মানুষকে কুআকিদা থেকে পবিত্র করতে হবে, মানুষকে এই লিখিত কিতাব শিক্ষা দিতে হবে, মানুষকে এই Quran এর ভিতরে যে বিজ্ঞান রয়েছে এইগুলি শিক্ষা দিতে হবে। যদি আপনি আমি দিতে পারি, ইসলাম হেফাজতে থাকবে। পার্টির নাম হেফাজতে ইসলাম দিলে কোনো লাভ হবে না। আর হেফাজতে ইসলাম তারাই আজ বায়তুল মুকাররমের সামনে Quran জ্বালালো, 400 দোকান জ্বালিয়ে শেষ করে দিয়েছে। তার ভিতর Quran ের যে দোকানগুলি সেগুলি সব জ্বালিয়ে দিয়েছে। তো হেফাজতে ইসলাম আর যদি আপনার নাম হয় আর আপনি যদি Quran জ্বালান, আপনার নেতৃত্বে যদি Quran জ্বালানো হয়, অথবা অবৈধ প্রধানমন্ত্রীর নেতৃত্বে যদি বায়তুল মুকাররমে Quran জ্বালানো হয়, তাহলে কি মনে করেন এই জাতিকে আল্লাহ তাআলা কখনো শান্তি দেবেন না। 2021 সাল আজ, বিগত একটি যুগ থেকে যত সব কথাবার্তা ইসলাম নিয়ে, Quran নিয়ে, আল্লাহ নিয়ে, নবী রাসূলদের নিয়ে এই দেশে টকশোতেও হয়। এই Quran পছন্দ, এই অপছন্দ এই জাতির অধিক লোকদের, কিন্তু মুখে তারা Quran Quran করছে, লাভ কি? এটি আপনাকে হেফাজত করার জন্য এর এই নিয়ম নীতিগুলি মেনে চলতে হবে, যা এত সময় ধরে আপনারা শুনলেন। এরপরেও 66 নম্বর সূরা তাহরিমের প্রথম আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক তাবতাগি মারদাতা আজওয়াজিকা ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, কেন তুমি সেসব জিনিস হারাম বলে গণ্য করবে আল্লাহ যা তোমার জন্য হালাল করে দিয়েছেন? নিজ সাথীদেরকেই সন্তুষ্ট করতে চাও? আল্লাহ কিন্তু বড়ই ক্ষমাশীল, দয়াময়। 7 নম্বর সূরা আল আরাফের 158 আয়াতে আল্লাহ বলছেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়ান আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ লা ইলাহা ইল্লাহু ইউহয়ী ওয়া ইউমীত ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি নাবিয়্যিল উম্মি আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। তুমি বলে দাও হে মানব জাতি, আমি তো তোমাদের সবার জন্য রাসূল হিসেবে এসেছি। গগনমণ্ডল ও পৃথিবীর একমাত্র মালিকানা যার, তিনি ছাড়া আর তো কেউ হুকুমদাতা নেই, তিনি ছাড়া আর কেউ মাবুদ নেই, শাসনকর্তা নেই। তিনি বাঁচিয়ে রাখেন এবং মৃত্যুদান করেন। সুতরাং তোমরা সবাই আল্লাহ তাআলার উপরে আস্থা বানাও আর তারই রাসূল নবীর উপরে ইমানদার হও, যে আল্লাহ তাআলার ও তার কালাম সমূহের উপরে আস্থাবান। তোমরা সেই একটি জিনিসের ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন, সেই একটি এই Quran এর অনুসরণ করো যেন তোমরা সরল পথে এগিয়ে যেতে পারো। এটি হচ্ছে হেফাজতে কর্ম যা আপনাকে আমাকে করতে হবে। 7 নম্বর সূরা আল আরাফের 157 আয়াতে কি বলা হচ্ছে? আল্লাযীনা ইয়াত্তাবিউনা রাসূলান নাবিয়্যিল উম্মি আল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল ইয়া'মুরুহুম বিল মা'রুফ ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইথ ওয়া ইয়াদাউ আনহুম ইসরাহুম ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাআহু উলাইকা হুমুল মুফলিহুন। আর রাসূলের অনুগত করে যারা, যিনি নবী, যাকে মায়ের নামে ডাকা হয়েছে, যাকে তারা দেখতে পাচ্ছে তাদের কাছে যে লিখিত সুসংবাদ এবং আইন রয়েছে তাতে কি রয়েছে? তার গুণ বৈশিষ্ট্যের উল্লেখ রয়েছে। সে তো তাদেরকে বিধি মোতাবেক কাজ করতে নির্দেশ দেয় আর গর্হিত কাজকর্মে বারণ করে। তাদের জন্য পবিত্র জিনিস হালাল বলে দেয় আর ঘৃণ্য বস্তুকে হারাম বলে ঘোষণা দেয়। তাদের উপরে যে বোঝা আর জোয়াল চাপানো হয়েছে তা যে সরিয়ে দেয়। সুতরাং যারা ঈমান আনবে আর সঙ্গী সাথী হবে, তা যারা অনুসরণ করেছে তারাই তো মুক্তি লাভ করবে। তো একটি নূর আল্লাহ তাআলা পাঠিয়েছেন, ওয়াত্তাবিউ নূর আল্লাযী উনজিলা মাআহু, এর অনুসরণ করতে হবে। কোনো আউলিয়াদের অনুসরণ করলে চলবে না। এটি 7 নম্বর সূরা আল আরাফের 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন। তোমাদের রবের দরবার থেকে তোমাদের কাছে যা নাজিল হয়েছে তোমরা সবাই তাই অনুসরণ করো, একমাত্র তাকে বাদ দিয়ে আর কাউকে আউলিয়া হিসাবে অনুসরণ করবে না। তোমরা তো উপদেশ খুব কমই শুনে থাকো। 6 নম্বর সূরা আল আনামের 153 আয়াতে আল্লাহ বলছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আর এই তো হচ্ছে আমার পথ যা সরল সহজ সোজা, সুতরাং তোমরা তাই অনুসরণ করো, তোমরা নানান পথে যাবে না মোটেই, নইলে তোমরা তারই পথ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। তোমাদেরকে এসব ব্যাপারে তাকিদ করা হচ্ছে যেন তোমরা মুত্তাকিন হতে পারো। যখন আপনি আমি Quran এর অনুসরণ করব, সঠিক পথে চলতে পারব। আর এটি হচ্ছে নবীওয়ালা কাজ, এটি হচ্ছে রাসূলওয়ালা কাজ, এটি হচ্ছে সাহাবাওয়ালা কাজ। 24 নম্বর সূরা নূরের 54 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নামা আলাইহি মা হুম্মিলা ওয়া আলাইকুম মা হুম্মিলতুম ওয়াইন তুতিউহু তাহতাদু ওমা আলা রাসূলিল্লাল বালাগুল মুবিন। তুমি বলো তোমরা সবাই আল্লাহ তাআলার অনুগত হও, তোমরা সবাই রাসূলের অনুগত হও, তবে তোমরা যদি বিমুখ হও তাহলে তার দায়িত্ব যে বোঝা তার জিম্মায় রয়েছে যেন তারই উপরে, আর তোমাদের বোঝা তোমাদের উপরে চাপানো রয়েছে। কিন্তু তোমরা যদি শুধু Quran কে মেনে চলো তাহলেই তো সঠিক পথ পাবে। আসলে রাসূলের উপরে সুস্পষ্ট ও বিস্তারিতভাবে নির্দেশ পৌঁছানোর দায়িত্ব ছাড়া আর তো কিছুই ন্যস্ত করা হয়নি। এবার আসুন 35 নম্বর সূরা ফাতিরে 43 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইস্তিকবারান ফিল আরদি ওয়া মাকরা সাই ওয়ালা ইয়াহিকুল মাকরু সাইয়্যু ইল্লা বিআহলি ফাহাল ইয়ানযুরুনা ইল্লা সুন্নাতাল আউয়ালিন ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহবিলা। দেশের বুকে অহংকার করে বেড়ানো আর অপকর্মের মতলবে ষড়যন্ত্র চালবাজি ছড়ানো, অসৎ ষড়যন্ত্রের চাল উল্টা তার ঘাড়েই শুধু চাপবে, যে নাকি ষড়যন্ত্র করছে আর কারোর উপরে সেটি আসবে না। তবুও মানুষের আগেকার লোকদের রীতিনীতির জন্য অপেক্ষা করছে। সুতরাং আল্লাহ তাআলার সুন্নাতে তুমি কোনো রদবদল পাবে না, আর তুমি আল্লাহ তাআলার সুন্নাতে কিছুমাত্র নড়চড়ও দেখতে পাবে না। এরপরে 36 নম্বর সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? ইত্তাবিউ মা লা ইয়াসালুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। তারই অনুসরণ করো যে তোমাদের থেকে পারিশ্রমিক চাচ্ছে না, তারা হিদায়াত প্রাপ্ত। তো যদি আপনি হিফাজতে ইসলামের দাবিদার হয়ে থাকেন, এই আয়াতগুলি সামনে রেখে জীবন কাটাতে হবে আর শুধু Quran কে মেনে চলতে হবে। এছাড়া যদি মনে করেন কোনো স্কুল অফ থটে যেতে হবে, কোনো বিশেষ ব্যক্তিকে, পীরকে, মৌলভী হুজুরকে মানতে হবে, তাহলে আপনি কোরআনচ্যুত হয়ে যাবেন।